আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম সাচার সৌদি প্রবাসী শাহিন ভাইয়ের বাসায় আমরা চলে এসেছি এবং মালামালগুলো ফিটিং করে পূর্ব মুহূর্তে আপনাদেরকে আমরা ভিডিওটা দিয়েছি। এবং কি আজকে আপনাদেরকে মালামালের সম্পর্কে জানিয়ে দেবো। আমরা প্রথমে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো, এই যে একটি গেট নিয়ে এসেছি, এই যে গেট, এই যে আরেকটা বেলকুনি, এই পাশে একটা বেলকুনি, এই পাশে আরেকটি বেলকুনি যেটা আপনাদের ওই পাশে আরেকটি বেলকুনি ওই পাশে আছে, ওই বেলকুনিটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো এবং কি কত টাকা। এই যে বেলকুনিটা আমরা, এই যে বেলকুনিটা দুইটা বেলকুনি একটা গেট আমরা নিয়ে এসেছি এবং কি আমরা যে বেলকুনিটার কাজগুলো করেছি কাজের সম্পর্কে জানিয়ে দেবো। কাজগুলো ফিনিশিংগুলো অনেক সুন্দরভাবে করেছি, আমরা অনেক নিখুঁতভাবে কাজগুলো করি। এই যে অনেক সুন্দরভাবে আমরা এই কাজগুলো করি। এই যে বেলকুনিটা, এই বেলকুনিটা, এই বেলকুনিটার পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং কি one point two M এর মালামালের। আমরা যে কাজগুলো করেছি কাজের সম্পর্ক জানিয়ে দেবো। আমরা যে গেটটার সম্পর্ক আজকে জানিয়ে দেবো আপনাদেরকে। আমরা যে গেটটা নিয়ে এসেছি গেটের দাম জানিয়ে দেবো। এই যে গেটটা আমরা গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি চোদ্দোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, চোদ্দোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি এই গেটের। এবং কি কাজের সম্পর্কে জানিয়ে দেবো। আমরা যে কাজগুলো করেছি, যে রাউন্ড কাজগুলো করেছি, আমরা যে এই যে রাউন্ডের কাজগুলো করেছি, যে কলা গাছের যে ডিজাইনটা করেছি এবং কি আমরা যে ডিজাইনগুলো কাজগুলো করেছি সেম মডেল দোনো পাশে যেগুলো রাউন্ডগুলো দিয়েছি অনেক সুন্দরভাবে অনেক নিখুঁতভাবে আমরা কাজগুলো করি। আমরা আর এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি চোদ্দোশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল এবং ওয়ান পয়েন্ট ফাইভ এম মালামাল। আর আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো আমরা যে কাজগুলো করি সম্পূর্ণ কাজগুলো আমরা অনেক দক্ষ কারিগর দিয়ে এবং অনেক ভালো কারিগর দিয়ে আমরা কাজগুলো করি। আমাদের কাজের সবসময় ফিনিশিংটা দেখবেন, আমরা যে কাজটা ফিনিশিংটা করি। তবে আজকে বেশি দীর্ঘায়িত করবো না। শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমরা যে বেলকুনিগুলো, এই যে বেলকুনিগুলো নিয়ে এসেছি, বেলকুনিগুলো তারপরে আপনার গেটগুলো নিয়ে এসেছি এবং অনেক সুন্দরভাবে কাজগুলো করেছি। তবে আজকে বেশি দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্ত রাখবো। সবাই আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।